উদ্বোধনী অনুষ্ঠান যেমন হয়েছে, অতিথি বরণ করা হয়েছে, হরিনাম সংকীর্তন হয়েছে। আজকে দ্বিতীয় দিনে বোম্বের প্রখ্যাত শিল্পী, বাংলার এবং বাঙালির গর্ব মঞ্জিলা ম্যামের নৃত্য অনুষ্ঠান আছে তার গ্রুপকে সঙ্গে নিয়ে। আগামীকাল অর্কেস্ট্রা টিমের সাংস্কৃতিক অনুষ্ঠান, 13 তারিখ গাজনপালার অনুষ্ঠান। এইরকমভাবে বিভিন্ন দিনে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে গড়নাড়া গোবিন্দপুর রাধামাধব রাস উৎসব কমিটি মহান নেত্রী রূপকার দরদি মুখ্যমন্ত্রী মমতাজির আদর্শকে পাথেয় করে দয়ালু উদার মহৎ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের অত্যন্ত আপনজন অবজারভার শামীম আহমেদের সহযোগিতায় আমরা বাংলার সভ্যতা, সংস্কৃতি এবং কৃষ্টিকে তুলে ধরে আমরা বোঝাতে চাইছি যে দেশকে ধর্মকে সামনে রেখে কুলুষিত করা যাবে না। রাধামাধব রাস উৎসব কমিটির উপদেষ্টা কমিটির চেয়ারম্যানের নাম হচ্ছে শামীম আহমেদ, আর কমিটির সভাপতির নাম হচ্ছে অরুময় গায়েন, সম্পাদিকা মিনা কয়েল, সম্পাদক হচ্ছে মিঠুন পাইক। এই যে সম্প্রীতি, এই সম্প্রীতির বার্তা সারা বিশ্বের কাছে ভারতবর্ষ একটা উজ্জ্বল নক্ষত্র, সেই ভারতবর্ষকে কলঙ্কিত করছে বিজেপি নামক একটা রাজনৈতিক দল। শুধুমাত্র ক্ষমতায় থেকে বা ভারতবর্ষকে দুর্বল করে দিচ্ছে ধর্মকে সামনে রেখে। আমরা বার্তা দিতে চাইছি, ধর্ম যে যার, উৎসব সবার।
এই অনুষ্ঠান উপলক্ষে সাধারণ মানুষ কী বার্তা দিতে চাইবেন আপনি?
সাধারণ মানুষ দেখুন, বাঙালি উৎসবপ্রেমী, বাঙালি এই শীতের সময় বাঙালি যেভাবে আনন্দ উৎসবে মেতে ওঠে, যেভাবে পিকনিক করে, বাঙালি গর্বের ঐক্যের বাতাবরণ তৈরি করে। মেলা ঐক্যের বাতাবরণের মেলা, সবাই যে যার কাজে ব্যস্ত, কিন্তু একটা মেলা একটা মিলন মেলা তৈরি করে দেয়। অনেক পুরাতন দিনের বন্ধু যে যার কাজে ব্যস্ত, মেলার মাঠে একসাথে দেখে কোলাকুলি করে, আনন্দে উদ্ভাসিত হয়, ঘুগনি খায়, চায়ের দোকানে যায়, নাকরদোলা চড়ে।
আপনার নামটা বলবেন।
আমরা সেই কারণেই আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অনুপ্রেরণায় রাধামাধব রাস উৎসব আমরা পরিচালিত করছি।
আপনার নামটা বলবেন।
আমি অরুময় গায়েন, এই রাধামাধব গয়নারা গোবিন্দপুর রাধামাধব উৎসব কমিটির সভাপতি। আমি বৌদিকে ডাকছি, উত্তরীয় ব্যাগ।
দাদা একটু দাদা এইদিকে একটু তাকান।
হ্যাঁ, দু সাইডে দিয়ে চলে যাবে, এক সাইডে হলো আপনার।
রেডি স্টার্ট। হ্যাঁ বাস, হ্যাঁ ব্যাস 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 বাস।
বাকি আছে।
চোখ ভরে গেছে। আমি প্রথমে শো করার আগে আমি কিন্তু মাকে দেখলাম, তো মা আমার কথায় খুব সাড়া দেন, মানে আমি খুবই, কি বলবো, খুব বড় মায়ের ভক্ত। তো আজকে ওনারই আশীর্বাদ নিয়ে আমি চাই, আগের বারে প্রোগ্রাম ভালো লেগেছিল না? হ্যাঁ ma'am, yes ma'am, I am coming ma'am. তো আজকে ওই রকমই ধুমধাড়াক্কা ডান্স হবে, কিছুটা তো আমাদের বাংলা গান করতে হয়েছে, করতে হয় সব জায়গাতে। এবার কি একটু ধুমধাড়াক্কা হবে? সবাইকে জিজ্ঞেস করছি, হবে? এই তোরা কি খেয়েছিস রে? ওই জন্যই চেঁচাচ্ছিস। ইনো গ্যাস হয়েছে? হ্যাঁ, ওখানে ভেলপুরি আছে, যা খেয়ে নে। পয়সাটা তুই যখন দিবি আমার নাম করবি না, গিয়ে খেয়ে নে, ঠিক আছে? তো এখন একটু অন্য
দেখা।
যন্ত্রণা করবে। আচ্ছা, তাহলে খেলে যখন পেট যন্ত্রণা করবে, যাতে পেট যন্ত্রণা না হয় সেটা কর। আর আমি এখন যাকে ডাকছি, আমি এরপরে আমি সবাইকে ইন্ট্রোডিউস করাবো। তো এখন যাকে ডাকছি প্রিয়াঙ্কা, একটু অন্য ধরনের ডান্স।
গোয়ামারা গোবিন্দপুর রাধা মাধব।